গুড ইভিনিং বন্ধুরা, আজ 18 ডিসেম্বর বৃহস্পতিবার। আজকের সন্ধ্যার বরাক তথা সমগ্র আসামের গুরুত্বপূর্ণ খবরগুলি হল, আগামী 30 ডিসেম্বর অন্তিম তারিখ। বিনামূল্যে ই-রিক্সার জন্য আবেদন না করলে এক্ষুনি আবেদন করুন। এবার রাজ্যের ভাষিক সংখ্যালঘুদের বিনামূল্যে ই-রিক্সা দিচ্ছে ভাষিক সংখ্যালঘু বোর্ড। ইতিমধ্যে চলছে আবেদন প্রক্রিয়া। আবেদন চলবে আগামী 30 ডিসেম্বর পর্যন্ত। আবেদন করতে হলে প্রথমেই আপনাকে বার্ষিক আয়ের প্রমাণপত্র অথবা income certificate, PAN card, Aadhaar card, voter ID এবং পাসপোর্ট সাইজের ফটো হলেই আবেদন করতে পারবেন। ভাষিক সংখ্যালঘুর ওয়েবসাইটে গিয়ে আপনি অনলাইনেও আবেদন করতে পারবেন। ছেলেমেয়েরা স্কুলে না গেলে এবার মেসেজ যাবে মা বাবার মোবাইলে। স্কুলে আর কোনো ছাত্রছাত্রী ফাঁকি দিতে পারবেন না। একটানা 5 দিন অনুপস্থিত থাকলে অভিভাবক এবং শ্রেণী শিক্ষকের কাছে যাবে মেসেজ। এবার রাজ্যে চালু করা হয়েছে স্বয়ংক্রিয় SMS alert ব্যবস্থা। রাজ্যে যদি কোনো ছাত্রছাত্রী একটানা 5 দিন বিদ্যালয়ে অনুপস্থিত থাকেন, তাহলে তাদের মা বাবার মোবাইলে মেসেজ যাবে, সেই সাথে ক্লাস টিচারের মোবাইলেও মেসেজ যাবে। এবার রাজ্যে ছাত্রছাত্রীদের বিদ্যালয় ফাঁকি বন্ধ করার জন্য এই ব্যবস্থা চালু করল সরকার। এই খবর জানিয়েছেন রাজ্যের শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু। তিনি জানিয়েছেন, এবার আর কোনো ছেলে মেয়ে স্কুল ফাঁকি দিতে পারবে না। একটানা 5 দিন স্কুলে অনুপস্থিত থাকলে অভিভাবক এবং ক্লাস টিচারের মোবাইলে মেসেজ যাবে। এক মর্মান্তিক ও ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা। কলেজ থেকে বাড়ি ফেরার পথে বোলেরোর ধাক্কায় প্রাণ গেল এক মেধাবী ছাত্রীর। এই মর্মান্তিক দুর্ঘটনাটি সংঘটিত হয়েছে গতকাল সন্ধ্যায় জামগুড়িহাটের একটি পেট্রোল পাম্প সংলগ্ন বাইপাস চারিয়ালিতে। জানা যায়, পথিমধ্যে দ্রুত গতির একটি বোলেরো গাড়ি প্রিন্সিপাল কি বড়ুয়া নামের ছাত্রীকে ধাক্কা দেয়। গুরুতর আহত অবস্থায় তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানেই মৃত্যুর কোলে ঢলে পড়েন প্রিন্সিপাল কি। নিহত প্রিন্সিপাল কি ছিলেন ত্যাগবীর হেমবরুয়া কলেজের স্নাতক তৃতীয় সেমিস্টারের ছাত্রী এবং কলেজের ম্যাগাজিন বিভাগের সম্পাদিকা। তার অকাল মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে গোটা কলেজ এবং এলাকা জুড়ে। এবার সকাল 10টা বাজার সাথে সাথেই সরকারি কার্যালয়ে উপস্থিত হতে হবে সরকারি কর্মচারীদের। রাজ্যে এমনই নির্দেশ দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। ঘরে বসে বসে আরাম করলে হবে না, সকাল 10টার আগে কার্যালয়ে উপস্থিত হতে হবে। রাজ্যের সরকারি কর্মচারীদের এমনই কঠোর নির্দেশ দেওয়া হলো।
রাজ্যের একাংশ কর্মচারী বিষয়রা গুরুত্বহীনতায় কাজ করছেন, এমনই অভিযোগ করেছেন মুখ্যমন্ত্রী। তিনি জানিয়েছেন, এবার থেকে আর ডিলেমি চলবে না, ঘরে বসে আরাম করা চলবে না। সব সরকারি অফিসারদের 10টা বাজার সাথে সাথেই কার্যালয়ে উপস্থিত হতে হবে। মিয়া মুসলমানরা প্রয়োজন হলে আমাকে কিডনি দেবে, তবুও আমাকে ভোট দেবে না। মিয়া মুসলমানদের যদি ভোটের আগে 1 লক্ষ টাকা করেও দেওয়া হয়, তবুও তারা আমাকে ভোট দেবে না, এমনই মন্তব্য করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। তিনি বলেন, মিয়া মুসলমানরা আমাকে পছন্দ করেন না। মিয়া মুসলমানরা প্রয়োজন হলে আমাকে কিডনি পর্যন্ত দেবেন, কিন্তু ভোট দেবেন না। ভোটের আগে তাদের প্রত্যেককে যদি 1 লক্ষ টাকা করেও বিলে দেওয়া হয়, তবুও তারা আমাকে ভোট দেবেন না। বিধানসভা নির্বাচনের আগে মিয়া মুসলিমদের নিয়ে এমনই মন্তব্য করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। ইজ্জতের চেয়ে চাকরি বড় নয়, হিজাব ইস্যুতে এবার নিজের অবস্থান প্রকাশ করলেন বিহারের যুবতী। বিহারের হিজাব কাণ্ডে নতুন মোড়, ক্রমেই চাপ বাড়ছে নীতিশ কুমারের, জোর সমালোচনা সারা দেশে। মানসিক চাপ এবং হতাশায় সরকারি নিযুক্তি প্রত্যাখ্যান করেছেন মহিলা চিকিৎসক নুসরাত পারভিন। চিকিৎসকের নিযুক্তিপত্র গ্রহণের সময় মুখ্যমন্ত্রী নীতিশ কুমার হিজাব ধরে টানার বিতর্ক দেশের গণ্ডি ছড়িয়েছে সমালোচিত বিদেশেও। ইজ্জতের চাইতে চাকরি বড় নয়, এমনই দাবি নুসরাতের ভাইয়ের। অসম্মানজনক অবস্থার মধ্যে চাকরি চাই না, স্বাধীনভাবে সম্মান নিয়ে বাঁচতে চাই। বর্ষিয়ান মুখ্যমন্ত্রীর এই কর্মকাণ্ডে দেশ জুড়ে সমালোচনা। ভারতের মুসলিমরা সুবিধায় নেই, এমন ভুল বার্তাও বিশ্বে ছড়াচ্ছে। নীতিশ কুমারের হিজাব কাণ্ডে কেন্দ্রের রহস্যজনক মৌনতা নিয়ে প্রশ্ন উঠছে। পদত্যাগের দাবিতে রীতিমতো চাপ তুলছেন বিরোধীরা। তারা বলছেন, নীতিশ কুমারকে মুখ্যমন্ত্রী পদ থেকে পদত্যাগ করতে হবে। সাত সকালেই শিবসাগরের বাটিয়াপাড়ায় মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় এক দম্পতির উপর নেমে এলো বিপর্যয়। দুর্ঘটনায় ঘটনাস্থলেই মৃত্যু হয় বিপুল হাতিমুড়িয়া নামের এক ব্যক্তির। গুরুতরভাবে আহত হন তার স্ত্রী এবং তাদের শিশু। জানা গেছে, বেতবাড়ি থেকে একটি হুন্ডাই এক্সটার গাড়ি করে শিশুটু সহ দম্পতি আসছিলেন। বৃহস্পতিবার সকালে বাটিয়াপাড়ার কাহিলিপুয়াই এলাকায় একটি ডাম্পারের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ ঘটে। দুর্ঘটনায় গাড়িটি সম্পূর্ণরূপে ক্ষতিগ্রস্ত হয়েছে। দুর্ঘটনার পর আহত দুইজনকে শিবসাগর অসামরিক হাসপাতালে ভর্তি করা হয়েছে। তবে অভিযোগ উঠেছে, ঘটনাস্থলে 108 অ্যাম্বুলেন্স পরিষেবা পৌঁছাতে যথেষ্ট দেরি হয়। গুজরাতে 40 লক্ষেরও বেশি ভোটার 2002 সালের তালিকার সঙ্গে কোনো যোগসূত্র দেখাতে পারেননি।
এর আগে ওই বছরই গুজরাতে শেষবার ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন অর্থাৎ এসআইআর হয়েছিল। এছাড়া 74 লক্ষ ভোটারের এনুমারেশন ফর্মই জমা পড়েনি কমিশনের কাছে। শুক্রবার গুজরাতে ভোটারদের খসড়া তালিকা প্রকাশ হবে। এনুমারেশন ফর্ম জমা দেওয়ার পর্ব ইতিমধ্যেই মিটে গিয়েছে সে রাজ্যে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর রাজ্য হিসাবে গুজরাতে এসআইআরের কাজ নিয়ে দেশবাসীর কৌতূহলও রয়েছে যথেষ্ট। নভেম্বরে যখন এসআইআর শুরু হয়, তখন গুজরাতে 5 কোটি 8 লক্ষ ভোটারকে এনুমারেশন ফর্ম বিলি করা হয়েছিল। এসআইআরের প্রথম পর্ব শেষে দেখা গেল 4 কোটি 34 লক্ষ ফর্ম জমা পড়েছে কমিশনের কাছে। অর্থাৎ বুথ স্তরের আধিকারিকদের থেকে ফর্ম নেওয়ার পরেও 74 লক্ষ ভোটার তা ফেরত দেননি। এক বিবৃতিতে এমনটাই জানিয়েছে গুজরাটের সিইও দপ্তর। ঘন কুয়াশায় ঢেকেছে দিল্লি সহ উত্তর ভারতের বিস্তীর্ণ এলাকা। দৃশ্যমানতা বিপজ্জনকভাবে কমে গেছে, যার জেরে বৃহস্পতিবার সকালেও বাতিল হয়েছে একাধিক উড়ান। যাত্রীদের নিরাপত্তার কথা মাথায় ভেবে অন্তত 40টি উড়ানের সময়সূচি বদলানো হয়েছে। ব্যাহত হয়েছে ট্রেন পরিষেবাও। ঘন কুয়াশার জেরে যাত্রীদের জন্য আগে থেকেই সতর্কতা জারি করেছে বিভিন্ন উড়ান সংস্থা। ইন্ডিগো ও স্পাইসজেটের তরফে জানানো হয়েছে, প্রতিকূল আবহাওয়ার কারণে বৃহস্পতিবার বেশ কিছু উড়ানের সময়সূচিতে বদল হতে পারে। কোনো কোনো জায়গায় দৃশ্যমানতা বিপজ্জনকভাবে হ্রাস পেয়েছে। যাত্রীদের আগে থেকে পরিকল্পনা করা এবং বিমানবন্দরে পৌঁছানোর জন্য অতিরিক্ত সময় হাতে রাখতে বলা হয়েছে। এবার শেষ খবর। আসন্ন বর্ষা মৌসুমের প্রাক্কালে বন্যা এবং জলাবদ্ধতার সম্ভাব্য ঝুঁকি রোধে কঠোর অবস্থান গ্রহণ করল কাছাড় জেলা প্রশাসন। শিলচর শহরের একটি গুরুত্বপূর্ণ নিকাশি ও বর্ষাজল নিষ্কাশন খাল রাঙ্গির খালের স্বাভাবিক জল প্রবাহে বাধা সৃষ্টি করছে এমন সকল অননুমোদিত এবং বেআইনি নির্মাণ অবিলম্বে অপসারণের জন্য সময়সীমাবদ্ধ কড়া নির্দেশ জারি করা হয়েছে। জননিরাপত্তা, নগর পরিকাঠামো সুরক্ষা এবং দুর্যোগ মোকাবিলায় প্রস্তুতির অংশ হিসাবেই এই গুরুত্বপূর্ণ প্রশাসনিক সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে কাছাড় জলসম্পদ বিভাগ শিলচরের নির্বাহী বাস্তুকারের দাখিল করা একটি বিস্তৃত ক্ষেত্র সমীক্ষা ও বিস্তারিত প্রতিবেদনের ভিত্তিতে। এই ছিল আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।